Good morning everyone, সকলকে ওয়েলকাম জানাই আমার আরও একটি ব্লগে। আর সকাল মানে হচ্ছেই তো সবার ঘরে, একদম সবার ঘরে তাড়াহুড়ো থাকে, একদম সব সবার কাজকর্মে যাবে, যার জন্য মানে খুব তাড়াহুড়ো থাকে সকালবেলা। তো বাসি বিছানাটা আমি ঠিক করে নিলাম। আর হাউস ওয়াইফদের জন্য সকালবেলা, সকাল মানে হচ্ছে একদম মেশিনের মতো কাজ করতে হয়। আর ওই বিছানা বাসি কাজগুলি না করে তো অন্য কোনো কাজ করা যায় না, তাই না? তো বাসি বিছানাটা ঠিক করে নিলাম। তো এইদিকে আমার হাজব্যান্ড বলছিল যে ওই ইলেকট্রিকের লোক আসবে। তো অনেক দিন থেকে ইলেকট্রিকের লোককে ফোন করছে যে আসার জন্য, ওর ঘরে অল্প ইলেকট্রিকের কাজ আছে যার জন্য। আর উনি বলছেন যে আসবেন আসবেন, জানি না আজকে আসবেন কি না। বলেছেন একবার যে আজকে আসার কথা সকালবেলা। তো ওইদিকে বিছানাটা ঠিক করে নিলাম। বিছানা ঠিক ঠিক করে তারপর আমি ওইদিকে ব্রাশটা করে নিলাম। সকালে ব্রাশ টাশ করে আবার স্নানে যাব। আমি সকালবেলা শুধু গরম জল, উষ্ণ গরম জল খেয়ে চলে যাই। আর ওইদিকে ইলেকট্রিকের লোক চলে আসলেন, তো ওনাকে চা দেবো। বাসি জামাটা আমি ছেড়ে নিলাম, ছেড়ে তো চা বানালাম। তো আমি সকালে চাটা খাই না, তো ভাবলাম যে উনি আসলেন তো ওনাকেও দেবো আর বাবা আর হাজব্যান্ডকে দেবো, আর আমিও অল্প খেয়ে নেবো। তো চাটা বানাচ্ছি, চাটা বানিয়ে ওদেরকে দিয়ে দেবো। চাটা বানিয়ে আমিও খাবো আর ওদেরকে দেবো। আর ওইদিকে আমি ওই এখানে চড়ুই পাখি আর শালিক পাখি থাকে, তো আমি মুড়ি বিস্কিট যাই খাই আমি ওদেরকে দিয়ে দিই, ভালো লাগে। তো ওদেরকে দিয়ে আর আমি ওইদিকে চাটা নিয়ে বসলাম, চা আর দুটো বিস্কিট। তো চাটা খেয়ে আর আমি স্নান টান করে চলে আসলাম। স্নান টান করে চলে আমার সকালে তাড়াহুড়ো থাকে, আর আমি পুজো দিই না, মানে পুজোটা দিই আমি মানে যখন ও হাজব্যান্ড ঘরে থাকে না, মানে কোনো কাজে বা আমি বা বৃহস্পতিবার লক্ষ্মী ঠাকুরকে আমি দিই, আর ওই প্রায় ওই দেয়। তো আমি ঠাকুরঘরটা মুছে টুছে নিলাম, ঠাকুরঘরটা মুছে টুছে তারপর ও এসে ঠাকুরকে পুজো দেবে। তো সকালের তাড়াহুড়ো থাকে, আর আমার শ্বশুরমশাইয়ের হাই প্রেশার, আর ভাবি যে তাড়াহুড়ো করে সকালের ব্রেকফাস্টটা আগে বানিয়ে নিই, ব্রেকফাস্টটা বানিয়ে, কারণ আমাদের মানে স্পেশালি বাবার জন্য আর কি, মানে বেশি তাড়াহুড়ো থাকে যে উনি খাবেন, আবার প্রেশারের মেডিসিন খেতে হবে, তাই মানে তাড়াহুড়ো করে ওনার জন্য আগে মানে সকালের ব্রেকফাস্টটা বানিয়ে দেওয়ার জন্য খুব তাড়া থাকে। তো বাবার জন্য মানে আমি ঠাকুরের এই প্রার্থনা টার্থনা করে সকালে মানে সন্ধ্যা টন্ধা করে, আর ওইদিকে হাজব্যান্ড একদম পুজো দিচ্ছে, ও ঠাকুরকে স্নান টান করাচ্ছে, আর আমি ওইদিকে চাকি বাতি আর ধূপকাঠি জ্বালিয়ে, আর এদিকে আমি ওই ও পুজো দেবে, আর আমি ওকে যা লাগে অল্প টুকটাক হেল্প করে, আর আমি চলে যাই ওইখানে ওই সূর্য ঠাকুরকে, মানে সূর্যটা মানে স্নান করে আর কি ঠাকুরকে স্নান করাই সূর্য ঠাকুরকে, সূর্য প্রণাম টনাম করে। আর তারপর আমি তুলসী মাকে জল দিই, জল দিয়ে, কারণ ভালো, বিবাহিত অবিবাহিত সবার জন্যই ভালো তুলসী মাকে স্নান করা, সূর্যকে স্নান করানো খুবই ভালো। আর এইদিকে বাবাকে এক কাপ দুধ আর একটা ব্রাউন ব্রেড আর একটা রুটি দিয়ে দিয়ে দিলাম ওনার ব্রেকফাস্টের করে, তারপর মেডিসিন খাবেন। আর এইদিকে আমি কারকলির বড়া আর ডিম অমলেট করব, আর ডালটা আগে করে নিয়েছিলাম। তো কারকলির বড়া, ডিম অমলেট আর ডাল, এটাই হচ্ছে দুপুরের খাওয়ার রেসিপি। তো তোমাদের কীরকম লাগে কমেন্টে জানিও। আর তোমরা সবাই দেখো, মানে ভিডিও দেখো, কিন্তু সাবস্ক্রাইব করো না। প্লিজ বন্ধুরা সাপোর্ট করো, পাশে থেকো তোমরা।